আজকে দেখুন কোথায় চলে এসেছি আমরা। All Sheba Limited চলে এসেছি ইসরা চুইগোস্ত থেকে আপনাদের জন্য 10% ডিসকাউন্টে মজাদার এই গরু মাংস আর পাতলা খিচুড়ি। All Sheba NFC card থাকলে কিন্তু পেয়ে যাবেন 190 টাকার এই প্লেটারটি আরও 10% ডিসকাউন্ট অফারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে গিয়েছিলাম ইসরা চুইগোস্ত, যেটা কিনা মিরপুর 1 চিড়িয়াখানা রোডের সাথেই। এখানে তাদের ফেমাস প্লেটারটা কিন্তু হচ্ছে 190 টাকার পাতলা খিচুড়ি আর আলু গোস্ত। এছাড়াও কিন্তু তাদের এখানে চুই গোস্ত থেকে শুরু করে আর অনেক ধরনের আইটেম অ্যাভেলেবেল আছে। আমি একদম পাতিল থেকে দেখিয়ে দিচ্ছি। সারাদিন সেলের পর কিন্তু তাদের অলমোস্ট সব খাবারই শেষ। উফ, তাদের রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ টেস্ট হবে। একদম গুনে গুনে 4 থেকে 5 পিস মাংস কিন্তু থাকে এই প্লেটারে। এছাড়াও কিন্তু আপনারা তাদের ভর্তা আইটেম, ডাল, ভাত থেকে শুরু করে আর অন্যান্য সকল আইটেমের উপরে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। সো এই মজাদার খাবার সহ পুরো বছর জুড়ে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসের উপর ডিসকাউন্ট প্রাইসে পেতে আজই পারচেস করে ফেলুন All Sheba NFC.